আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা ওষুধের কথা বলবো। ঔষধের নাম হচ্ছে দ্য হার্বিসল। এটা কোম্পানির নাম হচ্ছে the Ibn Sina natural medicine limited. অর্থাৎ আমরা জানি ইবনে সিনা একটি কোম্পানি রয়েছে, সেই কোম্পানির আবার হার্বাল একটা ডিভিশন রয়েছে, অর্থাৎ ন্যাচারাল ডিভিশন রয়েছে। সেই ন্যাচারাল ডিভিশনের একটি ঔষধ, অনেকটা ইউনানি ঔষধ বলা যায়। গ্যাসের জন্য অত্যন্ত কার্যকরী চমৎকার একটি ঔষধ। এই ঔষধটি বাচ্চা যারা রয়েছে, শিশুদের যারা গ্যাসের সমস্যায় ভুগছে, বাচ্চারা খেতে চায় না, পেটে অনেক গ্যাস মনে হচ্ছে, সেই কারণে খেতে চায় না, সেই ক্ষেত্রে এই হার্বিসল সিরাপটি আপনারা ব্যবহার করতে পারেন। দিনে দুই অথবা তিনবার বাচ্চাদের খাওয়াতে পারেন। এটার ভিতরে নির্দেশিকা রয়েছে। এটা যে কাজগুলো করে সেটা হচ্ছে পেট ফাঁপা, অজীর্ণ, পাতলা পায়খানা এবং শিশুদের দন্ত দন্ত গমকালীন পেটের পীড়া, এইসব ক্ষেত্রে এটা ভালো কাজ করে। অত্যন্ত ভালো একটি ঔষধ। এখানে নির্দেশিকাতে দেওয়া আছে বয়স হচ্ছে ছয় থেকে বারো মাস পর্যন্ত এক চামচ করে দিনে তিন থেকে চারবার। বয়স এক বছরের উপরে হলে এক থেকে দুই চামচ করে দিনে তিন থেকে চারবার আপনারা দিতে পারেন। এই হচ্ছে অবস্থা আজকে। চমৎকার এই ওষুধটি আপনারা একবার হলে ট্রাই করে দেখতে পারেন। তবে সকল ঔষধ ডাক এমবিবিএস ডাক্তারের পরামর্শ অনুযায়ী খাওয়া উচিত। কোনো কারণে সময়ের অভাবে অথবা টাকা পয়সার অভাবে যারা এমবিবিএস ডাক্তার দেখাতে পারেন না, তাদের জন্য এই ওষুধটি আপনারা একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ। আজকে আজকের মতো এখানেই শেষ করছি। সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করছি। ধন্যবাদ।